আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, নিশ্চয় সুদ মানুষের পয়সাকে কমিয়ে দেয়, দান মানুষের সম্পদকে বেশি করে দেয়। অত্র আয়াতে বোঝা যায় সুদ খেলে একদিন না একদিন মানুষ নিঃস্ব হবে, অর্থ সম্পদ হারিয়ে যাবে। কেননা সুদের ফলাফল হলো সংকুচিত হওয়া, নিঃস্ব হওয়া। যদিও বাহ্যিকভাবে তা বেশি হয় বলে মানুষ মনে করে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ তাআলা বলেন, দান মানুষের অর্থ সম্পদকে বেশি করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদকাতুন মালাম, দান মানুষের সম্পদকে কমায় না, দান মানুষের সম্পদকে বেশি করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম আনফিক উনফিক আলাইকা, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা আল্লাহর পথে দান করো, আল্লাহ তোমাদেরকে দান করবেন। তোমরা যদি আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করো, তাহলে সেইটুকু বেশি করে দেওয়ার, পূর্ণ করে দেওয়ার জিম্মেদার আল্লাহ। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনফিকি ওয়ালা তুহসি, আসমা তুমি দান করো তবে গণনা করে রাখো না কত টাকা দান করলে, বেহিসাব হিসাব ছাড়াই দান করতে থাকো। যদি হিসাব করে দান করো তাহলে ফা ইস আল্লাহ আলাইকে, আল্লাহ তোমাকে হিসাব করে নেকি দিবেন।
হিসাব ছাড়াই দান করো, আল্লাহ তাআলা হিসাব ছাড়াই তোমার সম্পদ বেশি করে দিবেন। হিসাব ছাড়াই আল্লাহ তাআলা তোমাকে নেকি দিয়ে দিবেন। আসমা ওয়ালা তুই ফাইয়াল্লাহু আলাইকে, কখনো দানের হাত বন্ধ করো না। আর্থিক অবস্থা যেভাবে হোক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো দান বন্ধ করো না, নইলে আল্লাহ তাআলা তোমার উপরে দয়া রহমত অর্থ সম্পদ বেশি করে দেওয়া, নেকি বেশি করে দেওয়া কাজটি বন্ধ করে দিবেন। ফারজাখি মাস্তাতাতি, অতএব সম্ভবপর দান করো। আল্লাহ তাআলা আদেশ করেন, আমি তোমাদের যে রুজি দিয়েছি সেই রুজি থেকে তোমরা দান করো। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালান বিল-লাইলি ওয়ান নাহার, যারা তাদের অর্থ সম্পদ দান করে রাত দিন, সিররাওয়ালা নিয়ে গোপনে ও প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, নিশ্চয় তাদের জন্য প্রতিদান রয়েছে আল্লাহর নিকটে। আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারী মানুষকে বলেন, তোমরা দিন রাত দান করো, রাত হিসাব করে নয়, দিন হিসাব করে নয়, রাত দিন মানে সব সময় দানের হাত প্রশস্ত রাখো, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো, প্রতিদান আল্লাহর নিকটে রয়েছে। দানের প্রতিদান এক, আল্লাহ তার প্রতিদান দিবেন। দুই, তার কোনো ভয় ভীতি থাকবে না। তিন, বিচারের মাঠে সে চিন্তিত হবে না, পরিস্থিতি কি হতে পারে, মোড় কোন দিকে যায়, এরকম চিন্তা থাকবে না।
কোনো ভয় ভীতিও থাকবে না, বিচারের মাঠে সে নিশ্চিত থাকবে, নিরাপদে থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন তাবজুলিল ফাজলা খায়রুল লাক। মানুষ শুনে রেখো, তোমরা যদি, তুমি যদি তোমার সম্পদের অতিরিক্ত যা তা দান করে দাও, তাহলে তা তোমার জন্য ভালো। ওয়াইন তুমসিকহু শাররুল লাক, আর যদি দান না করে সঞ্চয় করে সঞ্চিত করে বাড়িতে রেখে দাও, তাহলে অবশ্যই তা তোমার জন্য খারাপ, তোমার জন্য বিপদ আসবে, কৃপণ বলে গণ্য হবে, ফলাফল ভালো হবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দান করতে হবে, পুরুষ হোক নারী হোক, প্রত্যেক মানুষের জন্য দান জরুরি। আল্লাহর নবী যখন এই ঘোষণা দিলেন, ফাকালু, সাহাবীগণ বললেন, ফাইল্লাম ইয়াস্তাতে ফাইল্লাম ইয়াজিদ ফাইল্লাম ইয়াফাল, যদি সম্ভব না হয়, দান করার মতো তার পরিবেশ পরিস্থিতি না থাকে, তাহলে কি করবে? আপনি যেভাবে বললেন তাতে সবাকে দান করতে হবে, দিন মজুরকে দান করতে হবে, ভ্যান চালককে দান করতে হবে, সবাকে দান করতে হবে। বিষয়টি ভারী হয়ে গেল, যদি সম্ভব না হয় তাহলে কি করবে? আল্লাহর নবী বললেন, ফালিয়ামাল বিয়াদাইহি, তাহলে সে যেন তার দুই হাতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করবে। ফায়ানফা নাফসাহু, তারপর সে নিজে উপকৃত হবে। ওয়ায়াতাসাদ্দাকা, তারপরে সে উপকৃত হওয়ার পরে যা থাকছে তা দান করে দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসের এই অংশ পর্যন্ত বোঝা যায় মানুষ দান করবে, কাজ জরুরি। যদি না থাকে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে দিন মজুরি হিসাবে যেটুকু পেয়েছে তা সেটুকু নিজে খাবে, তার কিছু অংশ দান করে দিবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে দান জরুরি। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, ফাইনলাম ইয়াস্তাতে, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি হবে? তখন আল্লাহর নবী বললেন, ফাইন দাল হাজাতিল মালহুফা, তাহলে যে অসহায় নিঃস্ব তার সহযোগিতা করবে, যে বিপদগামী বিপদে পড়েছে তাকে বিপদ থেকে উদ্ধার করবে। একটা ভ্যান চালক ভ্যান নিয়ে যাচ্ছে, ঠেকে গেছে, হাত দিয়ে ধরে তাকে পার করে দিবে, এরকম কাজ করবে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, ফাইনলাম ইয়াস্তাতে, যদি এটাও সম্ভব না হয়, এইটুকু করার মতো তার ক্ষমতা নেই, তাহলে কি করবে? আল্লাহর নবী বললেন, ফাইয়া আমর বিল খাইরাও খাইরান, তাহলে সে মানুষকে ভালো কাজের আদেশ করবে, মন্দ থেকে বিরত রাখবে, ভালো কথা ভালো কর্মের কথা বলবে। সাহাবীগণ এরপরেও বললেন, আল্লাহর নবী, ফাইলাম ইয়াস্তাতে, যদি কোনো মানুষ ভালো কথা বলতে না পারে, ভালো কাজ করতে না পারে, তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বললেন, ফায়ুমসিকু নাফসাহু আনিশ শাররি ফায়ালাহু সাদকা, তাহলে সে নিজেকে অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে, পাপ কাজ থেকে ঠেকিয়ে রাখবে, বিরত রাখবে, এটাই হলো তার জন্য দান। হাদিস বুখারী মুসলিম। এই ছেলে, কি করছো তোমরা এখানে? বসো। তোমরা যারা দেখছো তারা লক্ষ্য করো, কোনো মানুষ যেন পাশে দাঁড়িয়ে না থাকে। জুমার খুতবা চলছে, আপনারা কেউ আপোষে ব্যক্তিগতভাবে কথা বলবেন না। আমি আপনাদেরকে কাল থেকে অনুরোধ অনুরোধ করছি, অযথা সময় নষ্ট করিয়েন না, অযথা ঘুরিয়েন না, যা আপনার জন্য খারাপ।
সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মুসলিম পুরুষ নারী শুনে রেখো, ইন্নে বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া আমরুন ওয়া আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, অনাহিনুল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়, অফি বুঝিয়ে আহাদেকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলনেও দানের নেকি হয়। আল্লাহর নবী এইভাবে বলতে থাকলেন, বলতে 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 যখন এই বাক্য বলে ফেললেন যে তোমাদের স্ত্রী মিলনেও দানের নেকি হয়, তখন সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, আয়াতি আহাদনা শাহওয়াতাহু ওয়া ফীহি লাহু আজর, মানুষ তার প্রবৃত্তিকে মিটাবে তার স্ত্রীর সাথে, সে স্ত্রী মিলনে যাবে, তাতে নেকি হবে, এইটা কেমন কথা হলো? স্বাভাবিকভাবে বিবেক আসতে পারে, আল্লাহর নবী বলেছেন বলেই বলছি সম্মানিত দিনী ভাই বোন। তখন আল্লাহর নবী বললেন, আর আয়তুম, তোমাদের মতামত কি, তোমরা কি বলতে চাও? ওয়ালা ওয়াদা, যদি এই কাজটি কেউ করে ফি হারামিন, হারাম উপায়ে, অন্যায়ভাবে, আলাহু ফিহে আলাইহে বিজর, তাহলে কি তার পাপ হবে? তো সাহাবীগণ বললেন, হ্যাঁ, তাতে তো পাপ হবে, এই তো মহাপাপ, এই কাজ যদি অন্যায়ভাবে হয় তাহলে মহাপাপ হবে। তখন আল্লাহর নবী বললেন, যেই কাজ অবৈধভাবে করলে পাপ হয়, সেই কাজ বৈধভাবে করলে নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, মানুষকে ভালো কথা বললে দানের নেকি হয়। ভালো কথা, কুল বিল খায়র আবিল ইসমত, আল্লাহর নবী বলেছেন বললে ভালো বলতে হবে, নইলে চুপ থাকতে হবে। যারা উপস্থিত সকল দিনী ভাই বোনকে জুমার খুতবার এই অংশে অনুরোধ জানাচ্ছি, মুখ সম্ভবপর বন্ধ রাখবেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন তিনি জাহান্নাম থেকে বাঁচার তিনটি পথ বলেছিলেন। তার একটি বলেছিলেন আমলিক লিসানাক, মুখ বন্ধ করো। মুখ বন্ধ রাখলেই জান্নাত হবে, মুখ খোলা রাখলেই জাহান্নাম হবে। মুখ বড় ভয়াবহ বস্তু যা আপনি বুঝতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জালে সানাহু, তিনি তার জিহ্বাটা ধরে নিয়ে বললেন, এ এ এ এ এ দেখো, এ, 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 এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুখের ভালো কথাতে দানের নেকি হয়। হাদিস বুখারী মুসলিম, আমি নিজে থেকে বলিনি, ব্যক্তিগত কথা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই কথা বলেছেন, যে হাদিস বুখারী মুসলিমে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইয়াখতু খুতুয়াতান ও বিকুল্লি খুতুয়াতান ইয়াখতু ইলা সালাহ সাদাকা। মানুষ পায়ে হেঁটে সালাত আদায় করতে যায় মসজিদের দিকে, যতবার পা ফেলে ততবার দানের নেকি হয়। প্রত্যেক পদক্ষেপে দানের নেকি হয়। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার পরের বাক্যে বলেন, ও এমাতাতুল আযা আনিত তারিক সাদাকা, যদি রাস্তাঘাট থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয় তাহলেও দানের নেকি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাররা রাজুলুন বেগুসনে শাজারাতিন আলা জাহরি তরিক। একদা আল্লাহর নবী রাস্তায় আল্লাহর নবী বলেন, একদা এক ব্যক্তি রাস্তার উপরে একটা গাছ পড়েছিল, গাছের ডাল পড়েছিল, সেই ডালের পাশ দিয়ে হাঁটছিল, হাঁটতে হাঁটতে বলল, লান হইয়েন না, অবশ্যই আমি এই ডালটিকে রাস্তা থেকে সরিয়ে দিব, যাতে করে মানুষের কষ্ট না হয় চলাচলে। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, ফাউদ খেলা বেহিল জান্নাত, তাকে জান্নাতে দেওয়া হয়েছে, সে জান্নাত পাবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার বিনিময় জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলল, আল্লাহর নবী, আল্লামনি শায়ান আনতাফে বেহি, আপনি আমাকে কিছু বলে দেন তো, যার বিনিময়ে আমি নেকি অর্জন করব, সফলতা অর্জন করব। তখন আল্লাহ রাসূল বললেন যে আজলিল আযা মিনাত তরিক, তুমি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দাও, তাহলেই তুমি বেশি নেকি পাবে, সফলতা অর্জন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাহাজাহানিত তরিক হাজারান আও শাওকাতান আও আজমান, কেউ যদি রাস্তা থেকে পাথর, কাঁটা, হাড় হাড্ডি কোনো কিছু সরিয়ে দেয়, ফা জাহাজা নাফসাহু আনিন নারে, তাহলে সে নিজেকে জাহান্নাম থেকে সরিয়ে দিল। সব হাদিসগুলি বুখারী মুসলিমের, হরতাল তো বহু দূরের কথা। রাস্তাঘাট বন্ধ করা তো টোটালি হারাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম আল্লাহর নবী দানের নেকির অনেক পথ উল্লেখ করেছেন, তার একটি গুরুত্বপূর্ণ পথ উল্লেখ করেছেন, রাস্তাকে ঠিক করে দেওয়া। বাড়ির সামনে একটু গর্ত হয়ে আছে, দুইটা লেবার দিয়ে আপনি ঠিক করে দিতে পারবেন, তা পড়ে আছে, কবে চেয়ারম্যান মেম্বার আসবে সেই দিন ঠিক করবে, মাস চলে বছর চলে ওইভাবে পড়ে আছে। এইটা মোমেনের চিহ্ন নয়। বাড়ির পাশে রাস্তার উপরে একটা কুকুর মরে পড়ে আছে, যে পারবে সে সরাবে, আমার কি প্রয়োজন? এই মন্তব্য ইমানদার মানুষের নয়। নইলে ইমান কি জিনিস সেটাই বুঝে না, নইলে দান কি জিনিস তার জানা নাই, নইলে জীবিকা নির্বাহ এমনিতেই চলছে পশু প্রাণীর মতো। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো। পশু প্রাণী খায় দিন কাটায়, ভালো মন্দ বিবেচনা করে না। যারা বিবেচনা করে না, বুঝেও বুঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না, আল্লাহ তাআলা তাদেরকে পশু প্রাণীর মতো বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তাসাদ্দাকু, তোমরা দান করো, ফাইন্নাহু ইয়াতি আলাইকুম জামানুন, অচিরেই এমন একটা সময় চলে আসছে, ইয়ামশির রাজুলু বিসাদাকাতিহি, সে দান নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবে, ফালা ইয়াজিদু আহাদানা ইয়াকবালাহা, সে পাবে না কাউকে, কে তার দান নিবে, দান নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। আজও পৃথিবীতে এমন দেশ আছে যেখানে ফকির পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেন, পৃথিবীর মানুষ তোমরা দান করো, এমন একদিন চলে আসবে যেদিন তুমি দান নিয়ে ঘুরবে কিন্তু তোমার কেউ দান নিবে না। যখন আপনি নিয়ে যাবেন তখন বলবে, লা আতাইতা বিল আমস লা কাবিলতাহু ফামান ইয়াউ ফালা হাজাত আলি বিহা, তুমি কালকে নিয়ে আসলে এটা নিতাম, আজ আমার কোনো প্রয়োজন নেই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে পুরুষ নারীকে এভাবে দান করার জন্য বলেন। আল্লাহ তুমি এই হাদিসগুলি বুঝে আমাদেরকে তো আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।